আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে মরুভূমি থেকেও উঠে আসছে শান্তি ও প্রতিরোধের বার্তা, যখন গরম বালুর নিচে জমে উঠছে শীতল কূটনীতি, আর সেখানে পানির মতো নীতিবাক্য ছড়িয়ে দিচ্ছেন এক বাংলাদেশি। তিনি একজন অর্থনীতিবিদ, তিনি একজন নোবেল বিজয়ী, যথাযোগ্য সম্মানের সাথে যাচ্ছেন কাতার, যোগ দিচ্ছেন Earthna সম্মেলনে। কিন্তু প্রশ্ন হলো, শুধুমাত্র জলবায়ু সম্মেলনে যোগ দিতেই কি কাতার যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি এই মরু সফরের পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো বিশ্ব রাজনীতি? বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাংলাদেশের উন্নয়ন এবং বাংলাদেশের সম্ভাবনা, একই সাথে সমস্যার সমাধান নিয়ে আর কি কি পরিকল্পনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, জানাবো সেই সব বৈশ্বিক ইঙ্গিত। সাথেই থাকুন। কাতার আরব উপদ্বীপের ছোট্ট একটা দেশ, তেল ও গ্যাসের দৌলতে ধন সম্পদে পূর্ণ। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ, কাতার এখন জিওপলিটিক্সের ডার্ক হর্স। এই দেশটি সৌদি আরব ও ইরানের মাঝখানে থেকেও রক্ষা করছে এক ধরনের স্বাধীন পররাষ্ট্রনীতি। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ আয়োজন করে তারা শুধু খেলা নয়, কূটনীতি ও সফট পাওয়ারের শক্ত অবস্থান তৈরি করেছে। আর এখন জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আয়োজক হয়ে কাতার বলতে চাই, আমরাও বিশ্ব নেতৃত্বে অংশ নিতে পারি। Earthna সম্মেলন বা Earthna কনফারেন্স আসলে কি? Earthna নামটির অর্থই হচ্ছে আমাদের পৃথিবী। দুই হাজার তেইশ সালে কাতার ফাউন্ডেশন এই সম্মেলনের সূচনা করে। এবার দুই হাজার পঁচিশের সম্মেলন, যা হতে যাচ্ছে বাইশ ও তেইশ এপ্রিল দোহাই। এবার তার বিস্তারিত তুলে ধরছি। Earthna হল একটি সাস্টেইনেবিলিটি বা স্থায়িত্বশীলতা ও পরিবেশ রক্ষা ভিত্তিক আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। এটি কাতারের রাজধানী দোহাতে অবস্থিত কাতার ফাউন্ডেশনের একটি উদ্যোগ। Earthna Summit বা কনফারেন্স হল এই প্ল্যাটফর্মের একটি আন্তর্জাতিক সম্মেলন, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের সরকার, বিজ্ঞানী, শিক্ষাবিদ, পরিবেশবিদ ও উদ্যোক্তারা অংশ নেন। কেন হয় এই সম্মেলন? Earthna কনফারেন্স আয়োজনের মূল উদ্দেশ্য জলবায়ু পরিবর্তনের মোকাবিলা কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা, টেকসই নগর উন্নয়ন, পানি ও শক্তি ব্যবস্থা নিয়ে সমাধান খোঁজা এই আয়োজনের অন্যতম উদ্দেশ্য। একই সাথে গ্লোবাল সাউথ তথা উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরা এবং সাস্টেইনেবল ভবিষ্যৎ গড়ার জন্য যৌথ পরিকল্পনা ও গবেষণা বিনিময়।
এবার জানাবো এই সম্মেলন আসলে কাদের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের হুমকিতে থাকা দেশগুলোর জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে এই সম্মেলন। পরিবেশ বিষয়ক গবেষক ও নীতি নির্ধারকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন এই Earthna সম্মেলন। জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠার পক্ষে থাকা সংগঠনগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য হয়ে উঠেছে এই Earthna সম্মেলন। এবার জানাবো বাংলাদেশের উপদেষ্টা সেখানে গিয়ে আসলে কি কি কর্মসূচিতে অংশ নেবেন এবং কি কি করবেন। সফরে তিনি Earthna সম্মেলনে বক্তব্য রাখবেন, অংশ নেবেন বেশ কয়েকটি বৈঠকে। অধ্যাপক ইউনূসের সাথে দেখা করবেন কাতারের আমিরের মাতা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন মোজা বিনতে নাসের। পরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠক করবেন অধ্যাপক ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টা কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রধান অফিস পরিদর্শনে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি সেখানে একটা ইন্টারভিউ দেওয়ার কথা রয়েছে। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সফরের তৃতীয় দিন, কারণ সেই দিন ডক্টর ইউনূস রোহিঙ্গা সংকট নিয়ে এক গোল টেবিল আলোচনায় অংশ নেবেন। একই দিন ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন কাতারের শিক্ষামন্ত্রী। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বাংলাদেশে গ্যাসের উৎপাদন কমছে, এ কারণে এলএনজি আমদানি বাড়ানো জরুরি, কিন্তু ডলার সংকট থাকায় আমদানি বিল নিয়মিত পরিশোধ করা যাচ্ছে না। প্রধান উপদেষ্টার কাতার সফরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশটি থেকে নিরবিচ্ছিন্ন এলএনজি আমদানি সরবরাহে সহযোগিতা চাইবে বাংলাদেশ। মূলত বাংলাদেশ কাতারের কাছ থেকে এলএনজি আমদানি করে থাকে। এ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিও আছে। মাঝখানে ডলার সংকট থাকায় আমদানি বিল নিয়মিত পরিশোধ করা সম্ভব হয়নি। এ সমস্যা এখন কিছুটা কেটে গেছে। তবে বাংলাদেশ এমন পরিস্থিতি চাই আমদানি বিল বন্ধ হলেও যেন কাতার বাংলাদেশে নিরবচ্ছিন্ন এলএনজি সরবরাহ করে। এদিকে আগামী অর্থবছরে এলএনজি কিনতে বিশ্বব্যাংকের সহায়তায় ঋণ নিচ্ছে সরকার। এলএনজি কিনতে সরকার বিশ্বব্যাংকের কাছে সত্তর কোটি ডলার ঋণ সহায়তা চায়। দীর্ঘমেয়াদী ও স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির জন্য সত্তর কোটি ডলারের ঋণ সুবিধা নিতে বাণিজ্যিক এ দাতা সংস্থাটির সঙ্গে এরই মধ্যে আলোচনাও হয়েছে। চলতি বছরের দ্বিতীয়ার্ধে এ ঋণ সুবিধার বিষয়ে চুক্তি হওয়ার কথা রয়েছে। বর্তমানে বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এবং বিশ্বব্যাংকের মধ্যে আলোচনা চলমান আছে।
নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাতার সফরের পেছনের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশিদের কর্মসংস্থান। এলএনজি আমদানির বাইরে সরকার প্রধানের সফরে গুরুত্ব পাবে কাতারে বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থান এবং রোহিঙ্গা সমস্যা। কারণ বাংলাদেশের জনশক্তি রপ্তানির গুরুত্বপূর্ণ একটি বাজার কাতার। প্রায় চার লাখের মতো বাংলাদেশি বর্তমানে দেশটিতে কাজ করেন। দুই হাজার বাইশ বিশ্বকাপ ফুটবল আয়োজনে বাংলাদেশি কর্মীরা কাতারে অবকাঠামো নির্মাণে অবদানও রেখেছেন। ওই সময় বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থানের জন্য কাতারকে ধন্যবাদ জানানোর কথাও রয়েছে। পাশাপাশি নতুন করে যেন কর্মী নেয় দেশটি, সেই অনুরোধ করবে বাংলাদেশ। কাতার এখন বাংলাদেশের স্বাস্থ্যসেবা, প্রকৌশল সহ নানা ক্ষেত্রের দক্ষ লোকজনকে কাজে নিতে চায়। তবে অল্প দক্ষ শ্রমিকদেরও যেন নেয়া হয় সেই অনুরোধ করবে বাংলাদেশ। কাতারে গুরুত্বপূর্ণ আলোচনার আরও একটি রোহিঙ্গা পুনর্বাসন। বাংলাদেশে আশ্রয় নেয়া কিছু রোহিঙ্গাকে কাতারে পুনর্বাসনের অনুরোধ জানাতে পারে বাংলাদেশ। একই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও মানবিক সহায়তা চাওয়া হবে কাতারের কাছে। সব আনুষ্ঠানিকতা শেষে চব্বিশ এপ্রিল দেশের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনি জানেন কি, কাতারের এই সম্মেলনে যোগ দিতে রাষ্ট্রের অনেক নামি দামি নেতা অথবা রাষ্ট্রীয় প্রধানকেও আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এমন একজনকে যে কিনা অতীতে একজন মামলার আসামি। তাহলে কি এই জলবায়ু সম্মেলনে বক্তৃতা করার জন্যই শুধুমাত্র ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে? মোটেও না। এটা আন্তর্জাতিক জোটের নতুন কোনো বার্তা কিনা, আসুন আমরা সেটা খতিয়ে দেখি। বিশ্বের চোখে এখন ডক্টর ইউনূস শুধু একজন নোবেল জয়ী নন, বরং একজন শক্তিশালী নৈতিক প্রতিনিধি। সম্প্রতি বিশ্বের একশো প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে ডক্টর ইউনূসের নাম। খ্যাতনামা মার্কিন সাময়িকী টাইম এই তালিকা প্রকাশ করে। ম্যাগাজিনে অধ্যাপক ইউনূসকে নিয়ে মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। এ তালিকায় অন্যদের মধ্যে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক, আছেন ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গও।
Earthna সম্মেলনের এবারের মূল প্রতিপাদ্য হল গরম ও শুষ্ক আবহাওয়া খাপ খাইয়ে নেয়ার কৌশল। কাতার, সৌদি আরব, ওমান, বাহরাইন এই দেশগুলো এখন জলবায়ু পরিবর্তনের শিকার। হয়তো এখানেই কাতারের আছে শুভঙ্করের ফাঁকি। এই ধরনের প্ল্যাটফর্মে ডক্টর ইউনূসের মতো আলোচিত বিশ্বনেতাকে আনলে জলবায়ুর নামে কূটনৈতিক আলাপ চলে অনায়াসে, কারণ বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত। চলছে নির্বাচন নিয়ে পশ্চিমা সমালোচনা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এবং শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক ধাক্কা। এই অবস্থায় ডক্টর ইউনূসের কাতার সফর শুধুই একটি সম্মেলন নয়, এটি একটি বার্তা। সেটা যেমন দেশের মানুষের জন্য, তেমনি পশ্চিমাদের জন্যও। দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। আমাদের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আমি তানভীর খন্দকার আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।